নবীজি কিসের তৈরি নূরের তৈরি না মাটির তৈরি এইটা নিয়া কাজ্যার কোনো শেষ নাই আশ্চর্য কথা কি দিয়ে বানাইছে মাটি দিয়ে না নূর দিয়ে বানাইছে এর ভিত্তিতে মর্যাদা আল্লাহর কোরআন পুরাটার মধ্যে অগণিত আয়াত আল্লাহ তালা রসুলের মর্যাদার জন্য আল্লাহ তালা নির্ধারণ করে বলে রাখছেন হাদিসে নবীজির অগণিত মর্যাদা আল্লাহ তালার পক্ষ থেকে নবী শুনাইয়া রাখছেন এরপরে আমনে এক ইডার লাইকিয়া তো মাথা ব্যথা গেল কামনে কথাটা বুঝছেন না আগুন বলেন মাটি বলেন নূর বলেন বাত্তি বলেন সেরাক বলেন লাইট বলেন কোনটাই তো মর্যাদার কিছু না মর্যাদার ফায়সালা তো আল্লাহর হাতে কথা কন না কেন এই কথাটা কেমনে বুঝাইব এই কথাটা সহজ কথা মর্যাদার ভিত্তি তো কি না মর্যাদার ভিত্তি তো আপনার আল্লাহ আল্লাহ যদি বেদামি বানায় সে ঘৃণিত ঘৃণিত হজরতে বেলাল আল্লাহ তার আনহু তিনি যখন মক্কা বিজয়ের সময় কা ঘরের ছাদে আল্লাহ রুসুসাই সালা মোনাকে বলছিলেন বেলাল কাবাঘরের ছাদে দাঁড়িয়ে আজান দাও হদরতে বেলাল কা বাঘরের ছাদে উঠে আজান দিচ্ছিল বক্কার কুরাইশ কাফেররা চতুর্দিক থেকে তাকাইয়া বলতিছিল আহ মোহাম্মদ চোখের সামনে আমগরে কি বড় বেদ জুতিটা করলাম এক গোলাম এক নেগ্রু যাকে আমরা সেদিনও মারছি আজ তুমি তারে আমগোর সামনে তোবা ছাদে তুলে দিলা কি করলা এটা তখন আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে নবী এটা মোয়াজিন মসজিদের ছাদে উঠে আজান দিচ্ছে আর বেইমানরা বলতেছে এটা বেজ্যুতি করছে কাবা ঘরকে আর ইজ্জত না বেজ্যুতি আমি বলতেছি মোয়াজিনের পক্ষে আমি কথা বলতেছি আমার একটু কইতে দেন